আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ এরশাদুল হক। আমি আজকে পাবলিক প্রকিউরমেন্ট আইন 2006 এবং পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা 2008 নিয়ে কথা বলবো, মানে PPA 2006 এবং PPR 2008। এই ভিডিওটাতে আমি যেটা করব, এই যে 262 পেজের আমাদের যে বিধিমালা, যে বইটি আছে, এই বইটা আমি একটা পেজে, এই পেজটাতে একটা সামারি আকারে আমি বোঝানোর চেষ্টা করব। এবং আমরা জানি এটা একটা বিধিমালা। আমরা যদি কোনো কিছু কিনতে চাই তাহলে পাবলিক প্রকিউরমেন্ট, বাংলাদেশ সরকারের তহবিল থেকে যদি কোনো কিছু কিনতে চাই তাহলে আমাদেরকে এই বিধিমালা মানতে হবে। এবং এই বিধিমালার পাশাপাশি আমাদের আর্থিক ক্ষমতা অর্পণ, মানে আমাদের যেটা ডেলিগেশন অফ ফাইন্যান্সিয়াল পাওয়ার্স, মানে কার কতটুকু ক্রয়ের ক্ষমতা আছে সেই বিষয়টা নির্ধারণ করা হয়। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি EDCF procurement guideline, মানে আমরা যদি পাবলিক প্রকিউরমেন্ট ছাড়া, বাংলাদেশ তহবিল ছাড়া অন্য কোনো তহবিল, ধরেন ফরেন এইড কোনো প্রজেক্ট হয়, তখন তাদের নিজস্ব একটা গাইডলাইন থাকে। যেমন কি এক্সিম ব্যাংক, মানে কোরিয়ান এক্সিম ব্যাংক যেগুলো আছে, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংকের জন্য EDCF guideline, JICA, কোইকা বা বাংলাদেশ ব্যাংক, এদের জন্য তাদের নিজস্ব গাইডলাইন থাকতে পারে। এনিয়ে আমি আজকে যে বিষয়টি করব, আমি PPR, এই পাবলিক প্রকিউরমেন্ট এইটার উপরে, মানে এর সামারিটা, সারসংক্ষেপটা বলবো একটা পেজের মাধ্যমে। তো আমি মূল ভিডিওতে যাওয়ার আগে জাস্ট একটা স্ট্র্যাটেজি বলবো। অনেকে আমরা এই বইটা নিয়ে একটু কনফিউজড হয়ে যাই যে এটাকে পড়বো কিভাবে। এটাকে পড়ার জন্য আপনারা যদি দেখেন, প্রথমে হচ্ছে পাবলিক প্রকিউরমেন্ট আইন 2006, মানে এই বইটাতে প্রথমে যে অংশটা আছে আপনি খুললেই যেটা পাবেন সেখানে আপনি আইন পাবেন, মানে সেটা 2006 সালে যেটা পাশ হয়। আর পরের ধাপটাতে পাবেন আপনি পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা, মানে সেখানে যে আইনটা 2006 যে আইন, সেই আইনকে এলাবোরেটলি ব্রিফ করা হয়েছে, মানে কিভাবে এক্সিকিউট করা হবে সেটা বিধিমালাতে বর্ণনা করা হয়েছে। আর থার্ড স্টেজে এই বইটাকে ভাগ করা হয়েছে। থার্ড স্টেজে কি আছে, বিভিন্ন ধরনের তফসিল আছে, মানে আমি যে প্রকিউরমেন্ট করব এই প্রকিউরমেন্টটা কোন প্রক্রিয়াতে করব তার একটা আইনি কাঠামো বা ফ্রেম দেওয়া আছে, এটাকে বিধিমালা। তাহলে আমরা বুঝতে পারলাম এই বইটাতে তিনটা পার্ট আছে। প্রথমে আমরা কি পাবো, আইন পাবো, পাবলিক প্রকিউরমেন্ট আইন। দ্বিতীয় ধাপে কি পাবো, পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা। তৃতীয় ধাপে আমরা পাবো তফসিল। তো এই জায়গাটাতে যেটা বলবো, এটা মাথায় রাখতে হবে যে আইন বিধিমালার উপর প্রিভেইল করবে। কেন? Because আইন হচ্ছে মূল জিনিস। এই আইনটা কিভাবে এক্সিকিউট করা হবে তার এলাবোরেট নিয়মকানুনটাই হচ্ছে, এই রুলসগুলোই হচ্ছে বিধিমালা। আইনের থাকবে ধারা আর বিধিমালার বিভিন্ন নিয়মকানুন থাকবে, আমাদের বিধি থাকবে। ওকে, আমি এখন এই পুরো যে বইটা, এই পাবলিক প্রকিউরমেন্ট বইটাকে আমি একটা পেজে সামারি করেছি। এই সামারিটা আমি আপনাদের সামনে একটু শর্ট সময় বলার চেষ্টা করব। সাধারণত আমাদের সরকারি ক্রয় তিন ধরনের হয়, গুড, ওয়ার্কস অ্যান্ড সার্ভিস। তো আমি এই জায়গাটাতে গুড এবং ওয়ার্কসের বিষয়টা নিয়ে বলবো। আমরা জানি সাধারণত আমরা 6টা মেথড ফলো করি প্রকিউরমেন্টের ক্ষেত্রে। ডিপিএম, এক নম্বর DPM, direct procurement method, LTM, limited tendering method, OTM, open tendering method, তারপর আমরা OSTEM, one stage two envelope method, TSTM। তাছাড়াও আমরা আরও বলি কি, আমাদের এক ধরনের চুক্তি আছে যেটাকে আমরা RFQ, মানে রিকোয়েস্ট ফর কোটেশন মেথড। এই 6টা মেথডের বাইরেও আমাদের এক ধরনের মেথড আছে যেটাকে আমরা বলি ফ্রেমওয়ার্ক চুক্তি, ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট। অ্যাকচুয়ালি এটা কোনো মেথড না, আমাদের যে আইটেমগুলো রিপিটেডলি লাগে, যে আইটেমগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে আজকে কালকে পরশু এভাবে লাগতে প্রতিনিয়ত লাগে, এই আইটেমগুলোকে আমরা OTM বা LTM করার পরে সেটাকে একটা সার্টেন পিরিয়ডের জন্য ফ্রেমওয়ার্ক চুক্তি করা হয়। সর্বোচ্চ এই ফ্রেমওয়ার্ক চুক্তি 3 বছরের জন্য করা যায়, পরে আবার রিনিউ করতে হয়। আমি আপনাদেরকে শর্ট করে বলে রাখি যে ফ্রেমওয়ার্ক সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনারা বিধি 89, বিধি 89-এ গেলেই আপনার ফ্রেমওয়ার্ক সম্পর্কে জানতে পারবেন। ওকে, আমি যে 6টা মেথড বললাম, DPM, LTM, OTM, RFQ, OSTM এবং TSTM, এগুলোর বিস্তারিত আমি এখন একটু বলার চেষ্টা করব। ওকে, এক নম্বর হচ্ছে ডিপিএম। এই ডিপিএম মানে সরাসরি ক্রয় পদ্ধতি, মানে আপনার দেখা গেছে কোনো জিনিসের স্বল্পতা বা সাপ্লাই নেই বা একক ভেন্ডর আছে, মানে আর কোনো সাপ্লায়ার এই মালামালটা দিতে পারতেছে না এইরকম, বা কোনো প্রতিকূল কোনো পরিবেশে খুব দ্রুত দরকার, এরকম ক্ষেত্রে আমরা ডিপিএম বা সরাসরি ক্রয় পদ্ধতি অ্যাপ্লাই করি। আপনারা বিধি 74 থেকে 82 যদি ফলো করেন তাহলে বিস্তারিত জানতে পারবেন সেখানে। সরাসরি ক্রয় পদ্ধতিতে যে বিষয়গুলো আপনি ডিপিএম মানে কোর ডিপিএম সম্পর্কে জানতে চাইলে বিধি 76 ফলো করবেন, আইন না, প্রথমটা আইন পরটা বিধি, বিধি 76 ফলো করবেন। এবং কোনো আইটেম ডিপিএম করার পরে সেই আইটেম যদি আরও দরকার হয়, মানে রিপিটেড অর্ডারের দরকার হলে এই বিষয় সম্পর্কে জানতে চাইলে রিপিটেডলি অর্ডারের জন্য বিধি 77 মানে ডিপিএম এর আন্ডারেই 77টাকে ফলো করবেন কি অতিরিক্ত মালামালের জন্য। এবং এই ক্ষেত্রে এই বিষয়টাকে একটু ফলো করতে হয় যে যেই সাপ্লায়ারের কাছ থেকে প্রথমে মাল কেনা হয় তার কাছ থেকে রিপিটেডলি অর্ডার সাধারণত করা উচিত, বিধি এটা বলে। এবং আমরা যদি বলি, তারপরে আমরা যদি বলি ভেরিয়েশন অর্ডার, মানে ডিপিএম এর অধীনে যদি কোনো ভেরিয়েশন হয়, মানে কোনো কোয়ান্টিটি বেড়ে গেছে বা প্রাইস বেড়ে গেছে, এই ধরনের যদি ভেরিয়েশন আসে তাহলে সেই ক্ষেত্রে আমরা ডিপিএম এর অধীনে বিধি 78 থেকে 80, এর মাঝখানে আমরা এই নিয়মকানুনগুলো পাবো। ওকে, আর একটা মেথড নিয়ে একটু বলি ডিপিএম এর পরে, সেটা হচ্ছে ডাইরেক্ট ক্যাশ পারচেজ। ডাইরেক্ট মানে সরাসরি নগদ ক্রয়। এই সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনি বিধি কত, মানে পিপিআর যে বুকটা আছে এই বুকটা বিধি 81 ফলো করলে আপনি পাবেন। এবং ডাইরেক্ট ক্যাশ পারচেজের ক্ষেত্রে একটু বলে রাখি, এটা খুব সিম্পল একটা মেথড, যেটা করা হয় জাস্ট 3 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয় এবং প্রতি ক্ষেত্রে আপনি কি করতে পারবেন এইটার মাধ্যমে 25,000 টাকা, মানে 25,000 টাকার আপনি প্রকিউরমেন্ট করতে পারবেন প্রতি ক্ষেত্রে। এবং বছরে সর্বোচ্চ আপনি কত, এটা থ্রেশহোল্ড হচ্ছে 10 লক্ষ টাকা আপনি প্রকিউর করতে পারবেন। এবং এটা মানে সিম্পল একটা মেথড, কারণ আপনার কাছে ক্যাশ টাকা থাকলে আপনি মার্কেটে গিয়ে কিনবেন এবং পরে সেটা বিল ভাউচারের মাধ্যমে সেটাকে কি করবেন, অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, এটা হচ্ছে ডাইরেক্ট ক্যাশ পারচেজ, জাস্ট একটা কমিটি, 3 সদস্য বিশিষ্ট কমিটি থাকলে হচ্ছে। তাহলে ডাইরেক্ট ক্যাশ পারচেজ আমরা এই মেথডটা কোথায় জানতে পারবো, বিধি 81-এ জানতে পারবো। আর একটা মেথড যদি বলি, এটা জেনারেলি আমাদের আলোচনা হয় না, তারপরে বলি ফোর্স অ্যাকাউন্ট। ফোর্স অ্যাকাউন্ট বিধি 82, 82তে ফোর্স অ্যাকাউন্ট সম্পর্কে লেখা আছে, মানে শ্রমিকের বিল পেমেন্ট বাবদ। মানে আপনি এই মেথড ফলো করে এটার থ্রেশহোল্ড মানে সর্বোচ্চ লিমিট হচ্ছে 3 লক্ষ টাকার আপনি শ্রমিকের বিল বা শ্রমিক নিয়োগ করতে পারবেন এই বিধির অধীনে। ওকে, ডিপিএম এ আমি যেটা বলি, এগুলো অনেকটা ডিপিএম এর অধীনেই ছিল, এই কারণে বলছি। এবং ডিপিএম এ যে বিষয়টা করা হয়, ডিপিএম এ কোনো টেন্ডার সিকিউরিটি লাগে না, বাট পারফরম্যান্স সিকিউরিটি লাগে, এবং ডিপিএম এর জন্য কোনো আমার অ্যাডভার্টাইজমেন্ট করতে হয় না। ওকে, এলটিএম, এখন আমরা আসবো লিমিটেড টেন্ডারিং মেথড, যেটাকে বাংলায় বলে সীমিত দরপত্র পদ্ধতি। এটা সম্পর্কে জানতে চাইলে আপনি বিধি 63 থেকে 64, মানে 63 থেকে 64 পড়লেই পাবেন। এবং এখানে বিজ্ঞাপন দিতে হয়, বিধি 90 অনুযায়ী, 90 ফলো করে বিজ্ঞাপন করতে হয়। ধরেন জরুরি কাঁচামাল, খুচরা যন্ত্রাংশ বা জরুরি রিপেয়ার বা মেইনটেনেন্স, এরকম জরুরি কাজের জন্য আমরা এই মেথডটাকে, এলটিএমটাকে সাধারণত ফলো করি। এবং এই মেথডটাকে পূর্ব থেকে আপনি যে অথরিটির অধীনে থাকবেন সে অথরিটির কাছ থেকে এটার অনুমোদন করিয়ে নিতে হয় এই পদ্ধতিটাকে। এবং এখানে যেটা করতে হয় যে আপনার কোনো টেন্ডার সিকিউরিটি জমা দিতে হয় না বা নিরাপত্তা জামানতও এখানে জমা দিতে হয় না, বাট কার্য সম্পাদন বা পারফরম্যান্স সিকিউরিটি আপনাকে জমা দিতে হয়। এটা সাধারণত 3% টু 5%, এলটিএম মেথডে 3% টু 5% আমাদেরকে এটা জমা দিতে হয়। এবং এখানে আরেকটা ইয়েটা হচ্ছে বিধি 52 অনুযায়ী এখানে এনলিস্টমেন্ট দরকার হয়, মানে enlistment required as per rules বিধি 52-তে কীভাবে এনলিস্টমেন্ট করা হয় সেটা বলা আছে। এবং বিধি 90, এই এলটিএম করার জন্য বিধি 90 কীভাবে বিজ্ঞাপন করতে হয় সেই বিষয়টা নিয়েও বলা আছে। তবে এখানে বলা আছে যে জাতীয় পত্রিকায়, এলটিএম এর ক্ষেত্রে জাতীয় পত্রিকায় বিজ্ঞাপনের কোনো দরকার নেই। লোকাল কোনো পেপার, আপনার ওয়েবসাইট, আপনার নোটিশ বোর্ড, এগুলোতে আপনি অ্যাডভার্টাইজমেন্ট করলে এনাফ। এর থ্রেশহোল্ড যদি আমি বলি, এলটিএম এর থ্রেশহোল্ড হচ্ছে 25 লাখস ফর গুডস, মানে আপনি যদি পণ্য ক্রয় করতে চান তাহলে সর্বোচ্চ 25 লাখস এটা আপনি করতে পারবেন, এবং 3 ক্রোর মানে 3 কোটি ফর ওয়ার্কস, কাজের জন্য। এবং আপনি যদি এই এলটিএম এর অধীনে যদি কোনো থ্রেশহোল্ড রাখতে না চান, মানে আপনি অনেক প্রকিউরমেন্ট করতে চান, সেই ক্ষেত্রে এইটার অধীনেই 64(1) মানে বিধি 64-র উপবিধি 1 অনুযায়ী আপনি নো থ্রেশহোল্ড, মানে আপনি কোনো মানে ধরা বাঁধা বা সর্বোচ্চ এত ক্রয় করতে পারেন এই ধরনের বিধি যদি মানে করতে না চান, তাহলে আপনি বিধি 64-এর উপবিধি 1 পড়ে নিলে সেখানে দেখবেন যে সেখানে কোনো থ্রেশহোল্ড ভ্যালু ছাড়াই আপনি ক্রয় করতে পারবেন। এবং এটার আরেকটা কন্ডিশন হচ্ছে অনলি এনলিস্টেড কন্ট্রাক্টর। ওই যে বললাম যে বিধি কত 52 অনুযায়ী এনলিস্টমেন্ট করে নিতে হয় আপনার কন্ট্রাক্টর বা সাপ্লায়ারগুলোকে। এরপরে আমি আসবো ওটিএম, যেটা সার্বজনীন পদ্ধতি, মানে সবাই সবচেয়ে বেশি এটা ইউজ করে। ওটিএম উন্মুক্ত দরপত্র পদ্ধতি, এটা বিধি কত 61-এ বলা আছে। ওটিএম আপনি ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল উভয় বোথের জন্যই করতে পারেন। তো এবং এখানে প্রি কোয়ালিফিকেশন আপনি সহ করতে পারেন অথবা pre qualification without pre qualification বা পিকিউ ছাড়াই করতে পারেন। ন্যাশনাল হতে পারে, আবার এটাকে আমরা ইন্টারন্যাশনালও করতে পারি। এটা প্রেফার্ড মেথড এবং সবচেয়ে প্রেফার্ড মেথড হওয়ার কারণে যেটা করতে হয়, এটা পূর্বে এই মেথডের কোনো অনুমোদন নিতে হয় না, কারণ এটা সর্বজন স্বীকৃত, সবাই অংশগ্রহণ করতে পারে। হ্যাঁ, কারণ এখানে স্বচ্ছতা থাকে এবং সবাই অংশগ্রহণ করতে পারে, সবার প্রতি সম বিচার করা হয় বলা যায়। তবে এইটার ক্ষেত্রে যেটা করা হয় যে এই বিধিটা অনুমোদনের কোনো প্রয়োজন নেই। তা আরও যেটা বেশি, এটা সবচেয়ে বেশি কম্পিটিটিভ এবং এটার ক্ষেত্রেও বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে বিধি 90 বা 90 ফলো করা হয়। যদি আপনার যে প্রকিউরমেন্ট করতে যাবেন, এই প্রকিউরমেন্টের বা যে কেনাকাটা করতে যাবেন এটার এস্টিমেটেড কস্ট 2 কোটির নিচে হলে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করার পর থেকে মিনিমাম 14 ক্যালেন্ডার ডে, মানে 14 সিডি আপনার সাবমিশনের জন্য ডেট দিতে হবে। আর যদি 2 থেকে 5 কোটি টাকা হয় তাহলে অ্যাডভার্টাইজমেন্ট বা টেন্ডার সাবমিশনের জন্য আপনাকে 21 ক্যালেন্ডার ডে দিতে হবে। আর যদি অ্যাবাভ 5 কোটি টাকা হয় তাহলে আপনাকে মিনিমাম 28 ক্যালেন্ডার ডে টাইম দিতে হবে টেন্ডার সাবমিশনের জন্য। ওকে, এখন আমরা আরেকটা মেথড নিয়ে কথা বলবো। আমি একটু দ্রুত বলছি because আমি পুরো বইটাকে একটা সামারি করতে চাচ্ছি একটা পৃষ্ঠাতে। নেক্সট মেথড হচ্ছে RFQM, মানে রিকোয়েস্ট ফর কোটেশন মেথড, যেটাকে বাংলায় বলে কোটেশন প্রদানের অনুরোধ জ্ঞাপনের পদ্ধতি। এটা পাবেন বিধি 69 থেকে 73 নাম্বার। এই বিধির ভিতরে আপনি এই মেথড সম্পর্কে জানতে পারবেন। এখানে কোনো টিওসি মানে টেন্ডার ওপেনিং কমিটির দরকার নেই, শুধু এখানে টিইসি টেকনিক্যাল বা এটাকে বলা হয় tender evaluation committee, TEC tender evaluation committee থাকলেই হবে, ওনারা শুধু ইভ্যালুয়েট করবেন। এখানে কোনো no tender security, no performance security RFQM এর মেথডে। বাট এখানে যে জিনিসগুলো লাগে RFQ করার জন্য, ট্রেড লাইসেন্স লাগবে, আপনার টিন, ভ্যাট এবং শিডিউল কোনো ব্যাংক থেকে আপনার ব্যাংক সলভেন্সিটা জমা দিতে হবে।
এই পদ্ধতিতে কাজের ক্ষেত্রে এভ্যালুয়েশনের পরে মিনিমাম বা অ্যাটলিস্ট তিনটা কোম্পানিকে আপনার রেসপন্সিভ করতে হয়, মানে তিনটা থেকে যিনি লোয়েস্ট তাকে আপনি আরএফকিউর মাধ্যমে শর্টকাটে অর্ডার করে ফেলতে পারেন। ওকে, এখন আপনি যদি এই ক্রয়টা যদি রেভিনিউ বাজেট মানে রাজস্ব খাত থেকে যদি করেন, তাহলে বলা হচ্ছে গুডস ক্রয়ের ক্ষেত্রে 3 লাখ প্রতি ক্ষেত্রে ইচ 3 লাখ, অ্যানুয়ালি আপনি সর্বোচ্চ 15 লাখ একজন পিই প্রকিউরিং এন্টিটি এই পদ্ধতি ব্যবহার করে করতে পারে। আর যদি ওয়ার্কস হয় তাহলে আপনি প্রতি ক্ষেত্রে 6 লাখ, অ্যানুয়ালি 25 লাখ এই পদ্ধতিটা আপনি প্রয়োগ করে একজন পিই প্রকিউরিং এন্টিটি এই কাজটা করতে পারে। এটা হচ্ছে রেভিনিউ বাজেটের ক্ষেত্রে। আর ডেভেলপমেন্ট বাজেটের ক্ষেত্রে ডেভেলপমেন্টের যে কোডগুলো থাকে এই কোডগুলোর ক্ষেত্রে গুডস 5 লাখ প্রতি ক্ষেত্রে, মানে ইচ প্রকিউরমেন্টে 5 লাখ, অ্যানুয়ালি সর্বোচ্চ 30 লাখ টাকার গুডস ক্রয় করা যাবে। আর ওয়ার্কসের ক্ষেত্রে 10 লাখ ইচ টাইম, অ্যানুয়ালি আপনি 60 লাখ ক্রয় করতে পারবেন। ওকে, আমি অনেকটাই শেষের দিকে চলে এসেছি। এখন আমি দুইটা হেভি মেথড নিয়ে কথা বলবো, যেই মেথডগুলো জেনারেলি আমরা আমাদের প্রকিউরমেন্টগুলোতে কম ব্যবহার করি, মানে এই মেথড দুটো যখন বড় রেঞ্জের প্রকিউরমেন্ট আসে তখন আমরা ইউজ করি। এই মেথড হচ্ছে OSTEM, one stage two envelope method. One stage two envelope method সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে এটা বিধি 68-এ আপনি পাবেন। তো one stage two envelope method, two envelope one stage কেন বলা হয়? এটা একবারেই টেন্ডারটা করা হয়। টু এনভেলপ কেন কি দুইটা খাম থাকে, একটা টেকনিক্যাল অফার জমা দিতে হয়, একটা ফাইন্যান্সিয়াল অফার জমা দিতে হয়। যদি আপনার কোনো টার্নকি কন্ট্রাক্টস থাকে, আপনার কোনো কমপ্লেক্স প্রজেক্ট, বিগ প্রজেক্ট, কোনো বা হেভি ইকুইপমেন্ট প্ল্যান্টস, এই ধরনের যেই কাজগুলো আছে, সাপ্লাই ইনস্টলেশন, কমিশনিং এবং commissioning of processing plants works, এই যে আইটেম মানে হেভি প্রকিউরমেন্টের ক্ষেত্রে আপনার এই আইটেমটা লাগে। তো এইটাতে ওএসটিএম এ যেটা করা হয়, আপনার বিধি 68 ফলো করে এখানে কাজের একটা ভ্যালু আছে, বিভিন্ন কাজের জন্য কোন কাজের জন্য কত ভ্যালু হলে আমরা ওএসটিএম এ যাব। যেমন কনস্ট্রাকশন ওয়ার্কের জন্য থ্রেশহোল্ড ভ্যালু, সর্বোচ্চ থ্রেশহোল্ড ভ্যালু হচ্ছে 35 ক্রোর। ম্যানেজমেন্ট কন্ট্রাক্ট মানে ব্যবস্থাপনা কন্ট্রাক্ট বা কনসালটেন্সি, এই ধরনের কন্ট্রাক্টের ক্ষেত্রে আপনার 35 ক্রোর, প্ল্যান্ট ইকুইপমেন্টের জন্য আপনার 15 ক্রোর এবং কাস্টম ডিজাইন ইকুইপমেন্ট এটসেট্রা এই ধরনের প্রকিউরমেন্টের জন্য 5 ক্রোর। তবে এই ধরনের বৃহৎ কাজের জন্য যেটা করতে হয়, এই ওয়ান স্টেজ টু এনভেলপমেন্ট করার জন্য প্রথমে পিইকে কী করতে হয়, টেকনিক্যাল স্পেসিফিকেশন তৈরি করতে পারেন। মানে ওয়ান স্টেজ টু এনভেলপমেন্ট করা পসিবল কখন? যখন পিই প্রকিউরিং এন্টিটি বা অথরিটি যেই কাজ করা হবে সেই কাজের স্পেসিফিকেশনটা তৈরি করতে পারেন, তখন তারা এই OSTM মেথডটা অ্যাপ্লাই করতে পারে এবং সেই ক্ষেত্রে পৃথক পৃথক খামে টেকনিক্যাল অফার এবং প্রাইস অফারটাকে কি করতে হয়, সংগ্রহ করতে হয়, সেই ধরনের ইনস্ট্রাকশনটা দিতে হয়। ওকে, এখন আমি শেষের মেথডটাতে চলে আসতেছি, TSTM, two stage tendering method. Two stage tendering মেথডে কি করা হয়, এটা বিধি 65, বিধি 65-এ আপনি এই জিনিসটা পাবেন, সেম অ্যাজ OSTM এর 68-এ যেটা ব্রিফ করা হয়েছে অনেকটাই এইরকম। বাট এটা টু স্টেজ কেন বলা হয়, ধরেন আমি পিই, প্রকিউরিং এন্টিটি, আমি ক্রয় করব। এখন যেই বিষয়টা ক্রয় করব, পণ্য বা সেবা বা কোনো কিছু, সেই সম্পর্কে আমার বেশি নলেজ নেই, তখন আমি কি করব, আমি প্রথমেই একটা টেন্ডারিং কল করব। কি করে, স্পেসিফিকেশনের জন্য, যে একটা জাস্ট একটা আইডিয়া দিব বা একটা টাইটেল দিব যে আমি এই কাজটা করতে চাচ্ছি, আপনারা টেকনিক্যাল স্পেসিফিকেশনটা জমা দেন। তখন কি করবে, প্রথম স্টেজে সবগুলো বিডার্স বা টেন্ডারাররা কি করবে, তারা এই টেকনিক্যাল স্পেসিফিকেশনটা জমা দিবে। টেকনিক্যাল স্পেসিফিকেশনটা আপনি পাওয়ার পরে এখন আপনার কাছে কিন্তু অনেকগুলো, ধরেন 10টা কোম্পানি সাবমিট করছে, এখন আপনার কাছে অনেকগুলো টেকনিক্যাল স্পেসিফিকেশন আছে। এখন এগুলোকে আপনি কি করবেন, শাফলিং করবেন, সেখান থেকে নলেজ নেবেন, নলেজ গ্যাদারিং করে সেগুলোকে স্টাডি করে আপনি একটা কাস্টমাইজড, ওটাকে কাস্টমাইজ করে আপনি আপনার টেকনিক্যাল স্পেসিফিকেশন বানাবেন। এখন আপনি যেটা OSTM এ ওয়ান স্টেজ টু এনভেলপে যেটা করা হয়েছে সেই মেথড অনুযায়ী কি করবো, যেহেতু এখন আপনার টেকনিক্যাল স্পেসিফিকেশন আপনি জানেন, এখন আপনি টেকনিক্যাল স্পেসিফিকেশন দিয়ে আপনি টেন্ডার সাবমিট করবেন। এখন প্রথম স্টেজে যারা টেকনিক্যাল স্পেসিফিকেশনটা জমা দিয়ে আপনাকে হেল্প করেছিল, অনলি ওনারাই এবার অংশগ্রহণ করে সেখানে দুইটা খাম জমা দেবে, একটা টেকনিক্যাল অফার দেবেন, একটা ফাইন্যান্সিয়াল অফার দেবেন। OSTM এর মতো সিমিলারলি টেকনিক্যালে যারা মানে ইয়ে করবে, পাশ করতে পারবে বা যারা উত্তীর্ণ হবে টেকনিক্যাল অফারে, মানে টেকনিক্যালি যারা সাউন্ড হবে, দেন তাদের যারা যারা টেকনিক্যালি সাউন্ড হবে তাদেরকে তাদের ফাইন্যান্সিয়াল অফারটা খোলা হবে, আর যারা টেকনিক্যালি ডিসকোয়ালিফাইড হয়ে যাবে তাদের ফাইন্যান্সিয়াল অফারটা আর ওপেন করা হবে না। তো এইটাই ছিল মোটামুটি আমরা জানি যে এখানে আমি যদি আরেকটু বলি যে এখানে যেটা করতে হয় যে আমাদের ফার্স্ট স্টেজে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছে এবার টেকনিক্যাল এবং ফাইন্যান্সিয়াল অফার আমরা চেয়ে নিলাম। তো প্রথম স্টেজের জন্য, ফার্স্ট স্টেজের জন্য আপনাকে 42 CD মানে 42 ক্যালেন্ডার ডে তাদেরকে দিতে হয় এটা সাবমিশনের জন্য, এবং সেকেন্ড স্টেজের জন্য 28 ক্যালেন্ডার ডে আমাদেরকে জমা দিতে হয়। তো আমি আশা করি আপনারা এখানে মোটামুটি পুরো ভিডিওটা বুঝতে পেরেছেন। আমি মানে পুরো সামারিটা এখানে তুলে ধরেছি। তো এই বইটার এবং এই বইটার শেষের দিকে তফসিল নিয়ে আমি কোনো কথা বলতে পারি নাই। তফসিলটা কি, আমি বলেছি যে প্রকিউরমেন্টের যে আইনটা আছে আইনের যে বিধি মানে বিস্তারিত বর্ণনা আছে, এই বর্ণনা অনুযায়ী একটা ফ্রেম করা হয়েছে যে ওটিএম কিভাবে করা হবে বা বিভিন্ন ফর্ম আছে যে কিভাবে পারফরমেন্স সিকিউরিটি হবে, এগুলোকে বিভিন্ন তফসিল বলা হয়। আপনারা যদি দেখেন এই বইটার শেষের দিকে এই যে আপনি পাবেন তফসিল 11, তফসিল 10, এবং আপনারা যদি একটু খেয়াল করেন এই যে আপনার এখানে তফসিল, এখানে আরও যেটা আছে যে আমরা যদি দেখি এখানে যদি দেখি এই যে তফসিল 3, কিভাবে আমরা এখানে কি করব, প্রকিউরমেন্ট প্রসেসিং এবং অ্যাপ্রুভাল যে স্টেজগুলো সেগুলো বলা আছে। মানে তফসিলটাকে কি করা হয়, মানে আইন এবং বিধিগুলোকে একটা ছক আকারে বা ফর্ম আকারে সেখানে তুলে ধরা হয়। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি আর ছোট্ট একটা কথা বলে রাখি যে আইন এবং বিধির ভিতরে কে সবার উপরে, অলওয়েজ বিধির উপরে আইন প্রিভেল করবে, কারণ আইনের এলাবোরেশনটা হচ্ছে বিধি। যদি বিধিটা আইনটাকে সাপোর্ট না করে তাহলে সেই বিধিটা গ্রহণযোগ্য হবে না। That means বিধি ডিপেন্ডস অন।